ঘরের বারান্দায় বসে বৃদ্ধ মা কাঁদছেন। তার চোখে অপার শূন্যতা, যেন পৃথিবীর সব আলো নিভে গেছে। তার ছেলে আরিফ, যিনি 10 বছর আগে সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন, আজ তার নিথর দেহ নিয়ে ফিরছেন দেশে। আরিফ ছিল ছোট্ট একটা গ্রামের অতি সাধারণ ছেলে। বাবা মারা যাওয়ার পর সংসারের হাল ধরতে হয় তাকেই। মায়ের কাঁধে হাত রেখে বলেছিল, একদিন সব ঠিক হয়ে যাবে আম্মু, তোমাকে আর কাঁদতে হবে না। চাকরির খোঁজে কাগজপত্র গুছিয়ে দালালের পেছনে ঘুরে অবশেষে সৌদি আরবে পাড়ি জমায় আরিফ। প্রথম কয়েক মাস ছিল বড্ড কষ্টের। অচেনা ভাষা, রুক্ষ আবহাওয়া, ঘুমহীন রাত আর হাড় ভাঙা পরিশ্রম। বাড়ির কথা মনে পড়ত রাতের আধারে, যখন কর্মশেষে ক্লান্ত হয়ে বিছানায় গা এলিয়ে দিত। মায়ের মুখখানা মনে পড়লেই চোখ ভিজে উঠত। ফোনে বলতো, আম্মু আর কিছুদিন কষ্ট করো, দেখবা সব ঠিক হয়ে যাবে। একদিন ভয়াবহ এক দুর্ঘটনায় কোমর থেকে নিচের অংশ অবাস হয়ে যায় আরিফের। মালিকের সহানুভূতির বদলে তাকে ছাঁটাই করে দেয়। হাসপাতালে পড়ে থাকে দিনরাত। বন্ধুরা যতটুকু পারে সাহায্য করে, কিন্তু প্রবাসের জীবন বড় নিষ্ঠুর। মা দিনরাত দোয়া করে, গ্রামের মসজিদে খতম পড়ানো হয়, আল্লাহ যেন তার ছেলেকে সুস্থ করে দেশে পাঠিয়ে দেন। শেষমেশ অনেক কাঠখড় পুড়িয়ে এক স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তায় দেশে ফেরার ব্যবস্থা হয়। কিন্তু কষ্ট এতটাই গভীর হয়ে গিয়েছিল যে বিমানে ওঠার কিছু ঘন্টা আগে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। অথচ বাড়ি ফেরার মাত্র এক সপ্তাহ আগে সে সবার জন্য কিছু না কিছু কিনে রেখেছিল। মাকে দেয়া নতুন চুড়ির সেট, ছোট ভাইয়ের জন্য খেলনা গাড়ি, বোনটার জন্য হিজাব, যা সে নিজে হাতে বেছে নিয়েছিল। কিন্তু বাড়ি সে ফিরল কাফনে মোড়ানো অবস্থায়। মার্কেট করা উপহারগুলো আর কেউ নিল না, সব পড়ে রইল খোলা সুটকেসের মধ্যে। শুধু ফিরল তার নিথর দেহ আর বুকফাটা কান্না। গ্রামে যখন বিমানবন্দরের গাড়ি এসে পৌঁছায়, তখন চারিদিকে নিস্তব্ধতা, মানুষের ঢল, কান্নার সুর।
আর এক অসীম ব্যথার ছায়া চারিদিকে। আরিফের কাফনের মুখে মা একবার চেয়ে বলেছিলেন, তুই যে আমাকে অনেক কথাই দিয়েছিলি, কিন্তু কথা তো রাখলি না রে, বরং আমাকে একা রেখেই চলে গেলি। আমি বিশ্বাস করেছিলাম তুই ঘরে ফিরবি, কিন্তু তুই যে এভাবে কফিনে করে ফিরবি তা বুঝিনি বাবা। এ গল্পের শেষ কথা, এ গল্প শুধু আরিফের নয়, এমন হাজারো আরিফ রোজ হারিয়ে যায়। মায়ের মুখখানা মনে রেখে যারা পরিশ্রম করে যায়, যারা ফিরে আসে, কেউ সুস্থ, কেউ নিথর, তাদের গল্প কেউ শোনে না, শুধু কবরে নামিয়ে দেয়।